আপনার মোবাইল কে নিছে, নেওয়ার পরে এমন একজন মানুষ নিছে যাকে আপনি নিষেধ করতে পারতেছেন না যে মোবাইল নেওয়া যাবে না। এখন নেওয়ার পরে আপনার মোবাইলে কি কি চেক করছে বা কি কি দেখতেছে, ধরেন নিয়ে অনেক রাখছে, এখন আপনি হাতে নেওয়ার পরে বুঝতেছেন না আসলে সে কি কি চেক করছে বা কি কি দেখছে মোবাইল। তো সেই ক্ষেত্রে আপনার মোবাইলের একটা প্রাইভেসি বা আপনার প্রয়োজনীয় কোনো ডকুমেন্ট সে দেখে ফেললো, তো এইটা আসলে সে দেখছে কি না এটা আসলে আপনি যাচাই করতে পারেন। তো কীভাবে যাচাই করবেন? তো আপনি প্রথমে *#*#4636# তারপরে হ্যাশ স্টার দিবেন, দিলে আপনার হচ্ছে যে টেস্টিং এইটা চলে আসবে, এই ইন্টারফেসটা চলে আসবে। এইখানে আপনি বিভিন্ন ধরনের ইনফরমেশন পাবেন, যেমন হচ্ছে আপনার ফোন ইনফরমেশন, ফোনটা হলো যে কি কনফিগারেশন, এই ফোন ইনফরমেশনগুলো পাবেন। হ্যাঁ, আর হচ্ছে মূলত আপনার যে কাজটা সেটা হলো যে আপনার ইউজ কতক্ষণ করছে বা কে কি ইউজ করছে, হ্যাঁ, এই জিনিসটা দেখবেন। যেমন আমি হচ্ছে কি ইউজ করছি, এখানে লিস্ট দেখাইছে, তারপরে ইউজের টাইমটা দেখাইছে, যেমন কয়টা থেকে কয়টা পর্যন্ত ইউজ করছে, কয় থেকে কয়টা থেকে কয়টা পর্যন্ত ইউজ করছে। যেমন হচ্ছে 6 তারিখে, 6 তারিখ, তো 6 তারিখে 12 থেকে 12:24 থেকে 2:51 পর্যন্ত ফেসবুক চালায় কেউ একজন। তো আবার ইউজের টাইম দেখেন, তারপরে লাস্ট কি কি ইউজ করা হয়েছে এগুলো চাইলে আপনি দেখতে পারেন। যেমন লাস্ট যে সেটিং ইউজ করা হয়েছে, ফোন ইউজ করা হয়েছে, রেকর্ডার, তারপরে হলো system UI, quick setup, video studio, Chrome, এগুলো লাস্ট হচ্ছে দেখা হয়েছে বা চেক করা হয়েছে। তো এই জিনিসগুলো আপনি হলো চেক করে দেখতে পারেন যে কে আপনার মোবাইলটা নিয়ে কি কি দেখছে। তো এইখানে আরো কিছু ই আছে যে কি কি অ্যাপ, হ্যাঁ, অ্যাপের ইনফরমেশনগুলো জানতে পারবেন। আপনার মূলত যে জিনিসটা হইলো যে আপনার কোন অ্যাপসটা কতক্ষণ দেখা হয়েছে, এবং আপনি তো জানতেই আছেন যে আপনি কোনটা কতক্ষণ দেখছেন। এইভাবে আপনি চেক করতে পারবেন যে হলো যে আপনি যে অ্যাপসটা ইউজ করেন নাই অন্য কোন অ্যাপস ইউজ করছে, বা হচ্ছে যে লাস্ট টাইম কি ইউজ হয়েছে, যেমন আপনি নেওয়ার আগে কি কি আপনার হাতে মোবাইল একজন নিছে, নেওয়ার পরে আপনার হাত পর্যন্ত আসার পর্যন্ত কি কি ব্যবহার হয়েছে এই জিনিসগুলো এখানে দেখতে পাবেন। তাহলে অনায়াসে বুঝতে পারবেন সেই লোকটা আপনার মোবাইলে কি কি করছে। যেমন ফটোস ইউজ হয়েছে হইলো।
2:15-তে। তো আপনি কয় থেকে কয়টার মধ্যে তাকে মোবাইলটা দিচ্ছেন, তার সেই সময়টুকুর মধ্যে সে ফটো ওপেন করছে কিনা, বা আপনার হলো যে আপনার ফোল্ডার যেগুলো আছে ভিতরে ইন্টারনাল যে মেমোরি আছে, মেমোরি কোনো ইউজ হচ্ছে কিনা, এটাও এখানে যদি নামটা থাকে তাহলে তো ইউজ করছে। টাইমও তো এখানে সুন্দর দেওয়া আছে যে এত থেকে এত। তো এভাবে আসলে চেক করতে পারবে সে আসলে আপনি কোন আপনার মোবাইল কি কি সে ব্যবহার করছে বা কি কি দেখছে। তো ধন্যবাদ সবাইকে। তো এই ধরনের আমি আসলে tips and tricks এর ভিডিও সবসময় করে থাকি। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আছে। তো এই ধরনের টিউটোরিয়াল মানে লার্নিং tutorial, প্রোগ্রামিং রিলেটেড বা আর্নিং রিলেটেড বা tips and tricks এর tutorial আছে, এগুলো পাওয়ার জন্য আপনি আপনার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।